একদম কম প্রাইজের মধ্যে এসএফ, এটা হচ্ছে একদম কম প্রাইজের মধ্যে। যারা হচ্ছে এসএফ খুঁজতেছেন একদম কম প্রাইজের মধ্যে এসএফ চালাবেন, তারা চাইলে এটা নিতে পারেন। এই গাড়িটা চলে আসছে রাশেদ বাইক সেন্টারে। অনেকেই খুঁজেন যে একটা কম প্রাইজের মধ্যে এসএফ, বিশেষ করে ওল্ড মডেলের যে এসএফটা, এই এসএফটা নিয়ে আসছে Rashed bike center. যারা হচ্ছে ভিডিওটা দেখছেন পুরোটাই কন্টিনিউ করবেন, আপনাদেরকে ঘুরায় ঘুরায় কন্ডিশন দেখাবো, পাশাপাশি ডিটেলসগুলো বলবো। এবং এই গাড়িটা কেনার জন্য আসবেন Rashed bike center. Rashed bike সেন্টারের ঠিকানা হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। এছাড়াও স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন। গাড়িটার যে কোনো ডিটেলস, তথ্য, প্রাইস জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন। তো যারা হচ্ছে এই গাড়িটা খুঁজছেন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। গাড়িটা হচ্ছে বিশের মডেল, চাকাটা দেখছেন এখনও? গাড়িটা হচ্ছে বিশের মডেল, চাকা দেখেন এখনো, চাকার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। গাড়িটা যত্নে চালাইছে এটা বলাই যায়। যারা হচ্ছে আপনারা কম প্রাইজের মধ্যে ওল্ড মডেলের এসএফ খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন আছে। গাড়িতে কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট বা হচ্ছে ঘষা মাজা কোনো ইস্যু নাই। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। গাড়িটা বিশের model, first owner, smart card, দুই বছরের নাম্বার করা আছে। যারা হচ্ছে কম প্রাইজের মধ্যে এসএফ খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন। আর এই গাড়িটার প্রাইস বলবো না, প্রাইস হচ্ছে আপনারা গেস করবেন কেমন হইতে পারে কম প্রাইজের মধ্যে। অবশ্যই আপনার আইডিয়া কি প্রাইস কেমন হইতে পারে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি কেউ প্রাইস জানতেও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদেরকে যথাযথ রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা চলে আসছে যেহেতু রাশেদ বাইক সেন্টারে, আমরা একটু শর্টকাটে কন্ডিশনটা দেখাবো, দেখিয়ে হচ্ছে শেষ করে দেবো ভিডিওটা। শুধু এতটুকুই অনুরোধ থাকবে, যারা কম প্রাইজের মধ্যে গাড়ি খুঁজতেছেন এসএফ গাড়ি, তারা এই গাড়িটা কেনার জন্য রাশেদ বাইক সেন্টারে আসবেন। রাশেদ বাইক সেন্টারে অ্যাভেলেবল আছে এই গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন, একত্রিশ serial, first party smart card, দুই বছরের নাম্বার করা, সব মিলিয়ে ফ্রেশ আছে। যারা হচ্ছে এই ধরনের জিক্সার এসএফ খুঁজতেছেন, এফআই ইঞ্জিন, ডাবল ডিস্ক, কম প্রাইস, তারা এই এই ভিডিওটা দেখলেই হয়তো বা বুঝতে পারতেছেন যে কেমন হচ্ছে আসলে গাড়ির কন্ডিশনটা, ঠিক আছে। এই গাড়িটা যারা খুঁজছেন দেরি না না করে রাশেদ বাইক সেন্টারে আসবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমি যেটা শুরুতে বলছিলাম এই গাড়িটার প্রাইসটা বলবো না, প্রাইসটা কেমন হতে পারে আপনারা গেস করে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও যদি আপনারা প্রাইস জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে প্রাইসটা জিজ্ঞেস করে হচ্ছে প্রাইসটা নিতে পারবেন। তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।